দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে পূর্ব বর্ধমানজেলার রায়না দু নম্বর ব্লকের পাইটা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নতুন পঞ্চায়েত অফিসের অনুষ্ঠিত হলো আনুষ্ঠানিক উদ্বোধন হলো বৃহস্পতিবার ছোট বৈনান গ্রামে। বাম আমলের সময় একটি জরাজীর্ণ ঘরে চলতি অফিসের কার্যক্রম। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতের দায়িত্ব নিলেও সেই পুরনো ঘরে কাজ চলছিল এতদিন। বর্ষার সময় বিশেষত পঞ্চায়েতে আগত সাধারণ মানুষ এবং কর্মীদের নানা সমস্যার সম্মুখীন হতে হতো। এই প্রেক্ষাপটে বাম আমলেই পঞ্চায়েতের পক্ষ থেকে কেনা জমিতে নির্মিত হয়েছে আধুনিক নতুন ভবন। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে নতুন ভবনের উদ্বোধন করেন রানা রায়নার বিধায়ক শম্পা ধারা ও রায়না দু নম্বর ব্লকের বিডিও অনিশা যশ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পাইটা এক নম্বর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, রায়না দু নম্বর ব্লকের অন্যান্য গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানরা।
ভবন উদ্বোধনের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মা মমতাময়ী স্নেহধন্যা ম্যাডাম এমএলএ শম্পা ধারা মহাশয়া এবং আমাদের রায়না দু নম্বর ব্লকের বিডিও অনিশা জজ মহাশয়া, এই গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের অভিভাবক স্বরূপ সাহেব প্রধান এবং আমাদের প্রত্যেকটা অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং আমাদের যারা এই গ্রাম পঞ্চায়েতের সঙ্গে যুক্ত তাদের সকলকে আমি পাঁইটা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসার যথাযোগ্য স্থানে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। দেখুন, এই বৃষ্টির জন্য আমরা আমাকে সাহেব প্রধান আমাকে ভৎসনা করছে যে লোকজন বলেননি কেন, এই বৃষ্টির জন্য আমরা সকলকে বলতে পারিনি। আর আমরা এই এই যে জায়গাটা এসেছি, এইটা এর আগের গ্রাম পঞ্চায়েতের প্রধান এগারো সালের তেরো সালের আগের পঞ্চায়েতের প্রধান কৃষ্ণ সাধন চক্রবর্তীর সহযোগিতায় এই গ্রাম পঞ্চায়েতের নামে এই জায়গাটা কেনা ছিল। তা প্রথম যখন আমরা আসি আইএসডিপি সেলের টাকায় আমরা এটাকে একটা মার্কেট কমপ্লেক্স হিসেবে করব বলে ঠিক করা হয়েছিল। পরপর আমরা তিনটে টার্ম সরকারে থাকাকালীন আমরা এটাকে ওই ওই পুরনো পঞ্চায়েত, ছোট পঞ্চায়েত, আমাদের কাজের বহু অসুবিধা হচ্ছিল দেখে আমরা এই গ্রাম পঞ্চায়েতে উপস্থিত হয়েছি। তা আমরা আপনাদের আশীর্বাদ এবং গ্রাম পঞ্চায়েতের রাজকর্মচারীদের সহযোগিতায় এই বিল্ডিংয়ে আসতে পেরে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আর এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এই বৃষ্টি বিঘ্নিত সময়ে আমার এমএলএ ম্যাডামকে দু চার কথা সংক্ষিপ্তভাবে বলার জন্য, আমাদের এই কাজের প্রশংসাটা একটু করার জন্য অনুরোধ করছি। এক এক।
পাঁচটা এক নম্বর পঞ্চায়েতের আমাদের নতুন যে বিল্ডিং, সেই বিল্ডিং আজকে উদ্বোধন। আজকে আমাদের বিডিও ম্যাডাম আছেন, অনিশা জজ সহ আমার এখানে সমস্ত প্রধান উপপ্রধান, রায়না দু নম্বর ব্লকের প্রধান উপপ্রধান সহ সমস্ত মেম্বাররা আছেন। সর্বোপরি আমাদের এখানকার স্টাফ এবং মানুষজনেরা আছেন। দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্য দিয়েও আমাদের এই ছোটখাটো একটা অনুষ্ঠান। কাজেই আপনাদেরকে সকলে বলবো যে আমি ধন্যবাদ জানাই আমাদের সরকারকে, যে সরকার চেয়েছেন বা আমাদের আইসিপির ফান্ডে আমাদের এই পঞ্চায়েত নবনির্বাচিত বা নবনির্মিত তৈরি হয়।